আসসালামু আলাইকুম। আমি এর আগের একটি ভিডিওতে দেখেছিলাম যে আসলে আমাদের দেশে বাদাম কিভাবে ব্যবহার করা হয় বা বাদামের উপযোগিতা কি, তো বাদামের গাছের যে উপযোগিতা গোখাদ্য হিসাবে। আজকে আমি আপনাদেরকে এই গোখাদ্য কিভাবে আসলে খাওয়াতে হয়, কিভাবে স্টোরেজ করতে হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। এই যে বাদামের যে গাছ, এই বাদামের পাতাগুলো আমরা সবাই ব্যবহার করে থাকি। এই পাতা এবং ডালপালা যেগুলো আছে সেগুলো আমরা সরাসরি গোখাদ্য হিসেবে ব্যবহার করি। যেদিন আমরা বাদাম তুলে ফেলি বা যারা আবাদ করেন আর কি, তারা তোলার পরে এই ডালগুলো সরাসরি গোখাদ্য হিসেবে ব্যবহার করে। এটা গোখাদ্য হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আছে। আপনি যদি শুরুতেই সরাসরি এই হাই প্রোটিনেসিয়াস খাবারটা, প্রচুর প্রোটিন কন্টেইন করে, এই খাবারটা সরাসরি আপনি গরুকে প্রোটিন খাওয়ানই না, খুব কম খাওয়ান, খড় খায়, স্বাভাবিকভাবে ঘাস খায় বা দানাদার খাবার দিচ্ছেন, কিন্তু এত হাইলি প্রোটিনেসিয়াস খাবার আপনি দেননি, হঠাৎ করে দিলেই সে লুজ মোশন করবে। এবং এই জন্যই যারা বাদাম আবাদ করেন এবং গরুকে খাওয়ান তাদের দেখবেন যে প্রথম অবস্থায় এই বাদামের ডাল যদি আপনারা খাওয়ান তাহলে লুজ মোশন করে। তো বাদামের শুধুমাত্র লতা পাতাটাই আমরা খাওয়াই, একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে বাদ পড়ে যায়, সেটি হলো যে আমি দেখাই যে যেমন এই যে বাদামটা আছে, এই বাদামের শেকড়টা, এই বাদামগুলো আমরা খাই, ঠিক আছে, আমাদের জন্য। এই পুরো অংশটা আমরা খাওয়াই হচ্ছে গরুর জন্য, গরুকে আমরা দেই বা ছাগলকে দেই। এটা কিন্তু ছাগলের জন্য খুবই উপাদেয় একটা খাবার, ছাগলের জন্য, গরুর জন্য। তো ছাগলের ক্ষেত্রে হয় কি, দীর্ঘদিন ধরে থাকে, দীর্ঘদিন ধরে খাওয়ানো যায়, যার জন্য আমরা রিফ্লেকশনটা পাই। গরুর ক্ষেত্রে যার আছে ওই 10 দিন 15 দিন 20 দিন খাওয়ানোর পরেই শেষ হয়ে যায়, যার জন্য আমরা রিফ্লেকশনটা পাই না। তা আপনারা যদি দীর্ঘমেয়াদে এটা খাওয়াতে পারেন তাহলে তার রিফ্লেকশনটা পাবেন, যে পজিটিভ ইম্প্যাক্টটা, যে প্রোডাক্টিভিটির মধ্যে যে একটা ইম্প্যাক্ট পড়ে, একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে, সেটা আপনারা পাবেন। তো <clears throat> এখানে আমি দেখাচ্ছি যে এই যে পুরো যে বডিটা আছে, এই বডিটা আমরা সরাসরি কাঁচায় গোখাদ্য হিসেবে খাওয়াতে পারি, কিন্তু সেটা আমরা একেবারে গোগ্রাসে না খাইয়ে আমরা এটাকে সংরক্ষণ করতে পারি। কিভাবে সংরক্ষণ করতে পারি? এটা পুরোটাই আমরা বাদাম নেওয়ার পরে এটা আমরা ছায়াযুক্ত স্থানে পুরোটাকে শুকায় নেব, ছায়াযুক্ত স্থানে। এটা অবশ্যই ডাইরেক্ট সানলাইটে, এখানে যেরকম সানলাইটে আছে এরকম সানলাইটে শুকাবো না, আমরা ছায়াযুক্ত স্থানে শুকাবো। আস্তে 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 এটা কালারটা একটু হলদেটে কালার হয়ে যাবে এবং ড্রাই হয়ে যাবে, যে ওজনটা কমে যাবে, কিন্তু কালারটা কিছুটা হালকা হলুদাভ সবুজ এরকম থাকবে। মানে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে হে, আমরা হে করে রাখতে পারি। তো হে করার জন্য এটা কিন্তু ফলের আগেই, ফুল যখন আসে সেই সময় হে করার হচ্ছে উপযুক্ত সময়। কিন্তু যেহেতু আমরা ফলটা নিবই, ফল নেওয়ার পরে আমরা এটাকে করতে পারি স্ট্র হে, মানে খড় বা হের মাঝামাঝি একটা অংশ। তো আমরা এই স্ট্র হেটা ব্যবহার করতে পারি, কারণ এটা সারা পৃথিবীতে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। বিশেষ করে পাকিস্তান এই স্ট্র হেটা সারা পৃথিবীতে মার্কেটিং করে।
এক্সপোর্ট করে। স্ট্র হে মানে আপনার স্ট্র না আবার হেও না, কিন্তু এর মধ্যে গুণগত মান অনেক ভালো থাকে, পুষ্টিমান অনেক ভালো থাকে। যেমন এই স্ট্র হেতে পুষ্টিমান থাকে হচ্ছে প্রায় 12% প্রোটিন থাকে এটাতে। আচ্ছা, 12% প্রোটিন যে থাকে সেই প্রোটিনটা আমি শুধু এই লিফি কন্টেন্টটার উপরেই নয়, এটাতে শিকড়টাও সম্পৃক্ত আছে। আমরা কাটার সময় শিকড়টা ফেলে দিই বা শিকড়টাকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি, বাট এই ডালগুলোকে আমরা সংরক্ষণ করি। আপনারা যখন সংরক্ষণ করবেন তখন অবশ্যই এই শেকড়টা সহ সংরক্ষণ করবেন। আমি দেখাচ্ছি যে এই বাদামের যে শেকড়টা আছে, এই শেকড়ের মধ্যে অনেকগুলো নডিউল আছে, দেখবেন গোটা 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 আছে। অন্যান্য শিকড়ে এরকম নডিউল পাবেন না। আপনি ডাল জাতীয় প্রত্যেকটা ডাল এবং তেল জাতীয় জিনিসের মধ্যে এই নডিউলগুলো পাবেন। এইটাকে বলা হচ্ছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার দ্বারা এই নডিউলটা সৃষ্টি হয়েছে। এটা নাইট্রোজেন ফিক্সিং নডিউল, মানে জমিতে যে পরিমাণ নাইট্রোজেন আছে এই নাইট্রোজেনটা এই বাদামের শেকড়টা টেনে নেয়। এই শেকড়টা টেনে নেয় কিভাবে? এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়া এরকম নডিউল সৃষ্টি করে। এই নডিউল সৃষ্টি করার মাধ্যমে এর পুরো দেহে এই নাইট্রোজেনটা চলে আসে। আমরা ইউরিয়া মোলাসেস স্ট্রো করে খাওয়াই, আমরা ইউরিয়া ডাইরেক্ট খাওয়াতে চাই গরুকে। ডাইরেক্ট ইউরিয়া খাওয়ানোর থেকে এটা খাওয়া অনেক ভালো, বা ডাইরেক্ট আমরা যে ইউরিয়া মোলাসেস স্ট্রো খাওয়াই তার তুলনায় এটা কিন্তু তৈরি হয়ে আছে। এখানে যে নাইট্রোজেনটা আছে এটা কিন্তু তৈরি হয়ে আছে। এটা প্রোটিন মানে প্রোটিন তৈরি করতে এটাতে বেশি বেগ পাইতে হবে না। এই জিনিসটা আমরা কিন্তু ফেলে দিই। আসলে পুরো ডালটা যে খাওয়াই, পুরো ডালটাতেই তো আমরা 12% প্রোটিন পাবো না। 12% প্রোটিনের জন্য এই শিকড়টাও লাগবে। আমরা শিকড়টা ফেলাই দিচ্ছি, বাট আমরা ডালটাকে ব্যবহার করতেছি। শিকড়টা আমরা ভালো করে ধুয়ে নিতে পারি, ধুয়ে নিয়ে শুকায় রাখতে পারি, অথবা আপনি যদি নাও ধোন, আমরা সরাসরি এই শেকড়টা মাটি সহ রেখে দেবো। একটু ঝেড়ে নিব, শুষ্ক অবস্থায় একটু ঝেড়ে নিব, তাহলে যতটুকু পরে পড়বে। আমরা যখনই গরুকে মনে করতেছি মানুষের মতো, তখনই কিন্তু গরুর প্রবলেমগুলো হচ্ছে। গরুকে মনে করতেছি যে মাটি খাওয়ানো যাবে না। গরু যখন ন্যাচারালি ঘাস খায় তখন কি কিছু মাটি ভেতরে ঢোকে না? অবশ্যই ঢোকে। তাই আপনি যখন এই মাটি নিয়ে চিন্তা করে এত দামি জিনিসটাকে ফেলাই দিচ্ছেন, সে কিন্তু একটা বড় ধরনের পুষ্টি থেকে বঞ্চিত হচ্ছে। তো আমরা যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত এই বাদামের স্ট্র হে বাইন্ডিং কোনো ফ্যাসিলিটিস নাই, কেউই এখনও তৈরি করছে না, বাট এটা এক্সপোর্ট করা যায়, এটা গোখাদ্য হিসেবে সারা বাংলাদেশে ব্যাপকভাবে ব্যবহার করার সুযোগ রয়েছে। এটা যদি আমরা হে হিসেবে সংরক্ষণ করতে পারি, বান্ডেল হিসেবে বছরের পর বছর রেখে আমরা খাওয়াতে পারবো এবং এটাতে পুষ্টিমানটা অক্ষুণ্ণ থাকে। আমরা বলেছি যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, প্রোটিনের পাশাপাশি এখানে যথেষ্ট পরিমাণে মিনারেলগুলো আছে এবং এগুলো যতগুলো ডেইরি খামার করতে গিয়ে গরুর যে ডেফিসিয়েন্সিগুলো তৈরি হয়, সবগুলো ডেফিসিয়েন্সিরই যে সমাধান, এই সমাধান কিন্তু বাদামের এই শিকড়গুলোতে রয়েছে। শেকড় প্লাস এই ডাল। আমরা যখনই এটাকে শুকাবো, শুকানোর সময় আমরা যদি কেউ স্ট্র করে থাকি, যদি মনে করেন যে না আমি আসলে হে করতে পারছি না, যে ছায়াযুক্ত স্থানে আমি শুকাবো 3 দিন 4 দিন 5 দিন, এটা আমি করতে পারছি না, তাহলে আপনি অবশ্যই এটাকে রোদ্রেও যদি শুকান তবে অবশ্যই শেকড় সহ শুকাবেন। এখন বলতে পারেন যে এটা খাবে কিভাবে, এটা খাবে কিভাবে সেটা আপনার বিষয়, আপনি কিভাবে খাওয়াতে চান। এটা কুচি কুচি করে কেটে আপনি ভিজিয়েও খাওয়াতে পারেন অথবা সরাসরি খাবারের সাথে মিক্সড করে খাওয়াতে পারেন। কারণ এটা খাওয়ানোটা আমার পুষ্টি ঢুকানো হচ্ছে বিষয়, এখানে ইয়া কিন্তু বিষয় না, স্বাদ বিষয় না। আমরা যখন গরুকে ওষুধ খাওয়াই, জোর করে খাওয়াই, ও খাইতে চায় না, ও বোঝে না যে এটা ভালো লাগতেছে না তাই খাচ্ছে না। কিন্তু পুষ্টি আপনি বুঝতেছেন ওখানে রেমেডি আছে, ওর সুস্থতা আছে, যার কারণে আপনি কিন্তু খাওয়াচ্ছেন। তাই এটাখানে পুষ্টি আছে, কিভাবে খাওয়ানো লাগবে সে অভ্যাসটা আপনি যদি তৈরি করেন তাহলেই হবে। এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। তবে মূল বিষয় হলো আপনি যদি স্ট্রো করেন বা হেও করেন, যাই করেন না কেন, শিকড় সহ করতে হবে। বাদামের যে খোসাটা আছে এই খোসাটাও কিন্তু পুষ্টিযুক্ত একটা খাবার। আমরা বাদামের ইয়া করি, আমরা বাদামের হচ্ছে খৈল পাওয়া যায়, বাদামের খৈল পাওয়া যায়। খৈলের মধ্যে কি থাকে? এর ছালটা থাকে এবং আপনার ভেতরের যে ইয়াটা থাকে, কন্টেন্টটা থাকে। তো এই বাদামের মধ্যেও যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া থাকতে পারে। মানে বাদামের যে খোসাটা আছে তার মধ্যেও আপনার নোডিউল থাকে অনেক ক্ষেত্রে, এগুলোও কিন্তু আপনার নাইট্রোজেনের সোর্স বা প্রোটিনের সোর্স হিসেবে ব্যবহার হতে পারে। তো আমরা যারা সংরক্ষণ করতে চাই তারা অবশ্যই শেকড় সহ সংরক্ষণ করব। এটা সারা বছরব্যাপী শেকড় সহ সংরক্ষণ করে আমরা যে কোনো ধরনের ঘাস, খড় বা দানাদার খাবারের সাথে মিশ্রিত করে খাওয়াতে পারবো।